নমস্কার বন্ধুরা, Sheli's Foodstyle তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি হাজির হয়েছি চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের রেসিপি নিয়ে। চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি এখানে পুঁইশাকগুলো কেটে নিয়েছি, আর পুঁইশাকটা কিন্তু একটু এরকম লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কুমড়ো, আর দুটো আলু এরকম টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার একটা কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো তুলে নেব। ওই কড়াতেই সামান্য তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। একটু নাড়াচাড়া করে পাঁচ ফোড়ন থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে, সেই সময় দিয়ে দেবো কুমড়ো আর আলু। কুমড়ো আর আলুটা ভেজে নেব। দু তিন মিনিট মতো কুমড়ো আর আলুটা নাড়াচাড়া করে ভেজে নেব। দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এবার মশলার সাথে কুমড়ো আর আলুটা কষিয়ে নেব। আর দিয়ে দিয়েছি একটা ছোটো সাইজের টমেটো কেটে দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষানোর পর দিয়ে দেব কেটে রাখা পুঁই শাকটা। এবার পুঁই শাকটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার একটা ঢাকা দিয়ে দেব, যাতে করে পুঁই শাকটা একটু তাড়াতাড়ি নরম হয়ে আসে। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখে নিচ্ছি। আবারও একটু নাড়াচাড়া করে নেব।
পুঁইশাক থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে গেছে। কোনো জলের ব্যবহার করব না, এরকম করে ঢাকা দিয়ে রান্না করলে বেশ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দেব ভাজা চিংড়ি মাছ। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দশ থেকে পনেরো মিনিট পর ঢাকা খুলে দেখে নেব। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর দেখেই বোঝা যাচ্ছে আলু, কুমড়ো, ডাঁটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু জোর দিয়ে যেটুকু জল দেখা যাচ্ছে ভালো করে শুকিয়ে নেব। দেখো বন্ধুরা, পুঁই শাকটা বেশ শুকনো শুকনো হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা।